কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের প্রত্যেকের একটা ইচ্ছে বা স্বপ্ন সব সময় সবার থাকে, সেটা হলো নিজের একটা বাড়ি। তাই সেই বাড়ি যখন অনেক কষ্ট পরিশ্রমের পর সম্পূর্ণভাবে তৈরি হয়ে যায় এবং সেই যে নতুন গৃহপ্রবেশ হয়, সেটার আনন্দটা অনেক অনেক দ্বিগুণ হয়ে ওঠে। সেটা আরও দ্বিগুণ হয়ে ওঠে যখন সেই আনন্দটা আমরা সকলের সঙ্গে ভাগ করে নিই। আমার দিদির নতুন বাড়ি তৈরি হয়েছে, তো সেখানে তারা নতুন গৃহপ্রবেশের জন্য নতুন সমস্ত কিছু আয়োজন করেছে এবং প্রত্যেকটা নতুন নতুন জিনিস কেনাকাটা করেছে এবং সেই কেনাকাটায় আমাদেরকেও তারা সামিল করেছিল। আমরা সকলে মিলে চলে গিয়েছিলাম মার্কেটে এবং সেখানে গিয়ে আমরা অনেক সুন্দর সুন্দর নতুন নতুন সংসারের যাবতীয় জিনিস, একটি বাড়ি সুন্দর করে সাজাতে যা যা প্রয়োজনীয় সেই সমস্ত কিছু পছন্দ করে করে সকলে মিলে আনন্দের সাথে কিনি। এবং এই যে আনন্দটা আমরা সকলের সাথে ভাগ করে নিয়েছিলাম সেটা বলে বোঝানোর নয়। আমরা আমি এবং আমরা সকলেই দিদিদেরকে দেখেছি অনেক কষ্ট করতে। অনেক কষ্টের পর আজ ওপরওয়ালা সেই দিনটি ওদের জীবনে এনেছে, যেখানে ওরা নিজেদের জীবনে নতুন গৃহপ্রবেশ করবে। তো আমি তো খুবই আনন্দিত এবং এক্সাইটেড ওদের নতুন বাড়িটি দেখার জন্য। আমি আপনাদের সকলের সাথেও সেই নতুন বাড়িটির হোম ট্যুর অবশ্যই দেব। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা আমি কামনা করি। আপনারা অবশ্যই জানাবেন এবং ভালোবাসা দেবেন, পাশে থাকবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না যে কারা কারা নতুন বাড়িতে গৃহপ্রবেশ করেছেন। ধন্যবাদ।